নবীর দেশে চলো না, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের বাদশা তিনি, দো জাহানের বাদশা তিনি। সেই নবীকে দেখার তরে, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। আরে টাকা করি নেই যে আমার সাথ লেগেছে মদিনা যাবার, সাথ লেগেছে মদিনা যাবার। টাকা করি নেই যে আমার সাথ লেগেছে মদিনা যাবার, সাথ লেগেছে মদিনা যাবার। আমাদের আশাটুকু, আমাদের আশাটুকু কবুল করেন রাব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। নবীর দেশে চলো না, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আর গ্রামের লোককে দাওয়াত করে বলি সবার ডেকে ডেকে, বলি সবার ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই এক বাক্যে সকলেই আল্লাহর প্রশংসা করে একবার আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে দো জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শতবার দরুদের ধারা প্রবাহিত হোক। আসি সেই নবীকে, সেই রাসূলকে হাজির ও নাজির মেনে ও জেনে সকলে মিলে একটু মোহাব্বতে আর একবার ধুমঝুমে দরুদ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জুবা সে নিকালো, হরদম জুবা সে নিকালো, পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। শায়ের বলছেন কি, আরশ পে তাজা ছেড় ছাড়, ফরশ পে তুফা ধুমধাম। আরশ পে তাজা ছেড় ছাড়, फर्श पे तूफा धूमधाम, कान जिधर ही लगा ये तेरा ही दास्ता है। जोरे बोलो।
সুবহানাল্লাহ।
और नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है, नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है, piyare nabi का जिक्र भी प्यारा प्यारा लगता है। और गिरने वाला गिरने वाला जब नबी का नाम लेता है तो गिरते गिरते खुदा उसको थाम लेता है। जोड़े बोलो। और सरकार आला हजरत बोलছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। जोरे बोलो।
আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ।
और मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। अरे नालायक, रब से जब कुछ मांगा कीजिए तो मुस्तफा को वसीला बना लीजिए। জোরে বলুন। এমনি তো পাওয়া যাবে না, নবীকে ওয়াসিলা নিয়ে চাইতে হবে, তবেই তো দোয়া কবুল হবে। কথা বলেন। আর বলছে আল্লাহ দিচ্ছে না, আল্লাহর কাছে চাই, দোয়া করছে, কবুল হয় না কেন? দোয়ার মধ্যে নবী মুস্তাফার ওয়াসিলা নাই। সুবহানাল্লাহ বলুন। ওয়াসিলা নিয়ে দোয়া করে অবশ্যই কবুল হবে। আসি একবার জমে জমে দরুদ পড়ি, লাইনটা চলে গিয়েছিল, একটু ডিস্টার্ব হয়ে গেছে, তারপর আমি আমার ওয়াজের দিকে চলে যাব। একটু দরুদ পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কি রহমতে আলম, রহমতে আলম নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, ওগো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম।
সুবহানাল্লাহ।
একটু প্যার সে বলো, হাত উঠিয়ে একটু গোলামের পরিচয় দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
বলো না রহমতে আলম নূরে মুজাসসাম, ওগো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই।
সুবহানাল্লাহ।
আমার সঙ্গে সুরে সুরে বলেন, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। ওগো চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ওগো চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহানি, আরো শুনবানি সুন্দর কাহানি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলো।
সুবহানাল্লাহ।
জান্নাতে কার নাম লেখা আছে? নবীর নাম। তো বলে তো জান্নাত আমাদের নবীর। জোরে বলো।
সুবহানাল্লাহ।
तुझसे और जन्नत से क्या मतलब वहाबी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के। জোরে বলুন। ওগো জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, ওগো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। ওগো উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবা একরাম। জোরে বলুন। তাই বলো না রহমতে আলম নূরে মুজাসসাম, ওগো সাহাবীরা আতর বানাই, আওয়াজ দিয়ে সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। আল্লাহ উম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। বাবাজি ভাই, আজকের এই মাহফিলে আসতে পেরে ও বসতে পেরে আপনারা খুশি তো? বলুন খুশি? আমরা কোন নবীর উম্মত? বলুন সবাই বলুন। আমরা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের ধর্ম, আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদের ধর্ম ইসলাম। আমাদের রব, আমাদের রব আল্লাহ। আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা। মনে থাকবে? ইসলামের মধ্যে কটি স্তম্ভ আছে? জোরে বলুন কটি? পাঁচটি। কটি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই এইগুলো জিনিস আপনারা অবশ্যই মনে রাখবেন। বাবাজি ভাই, আপনাদের সম্মুখে আমি কোরআনে পাক থেকে আয়াতে কারিমা পড়েছি। রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন। এবং আর একটি আয়াত পড়েছি, আয়াতের একটি টুকরা পড়েছি, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই দুইটি আয়াতের উপরে আমি আলোচনা রাখবো। সবাই শুনতে রাজি আছেন? হ্যাঁ বলেন, শুনবে? রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সবুরকারীদের সাথে আছে। যারা ধৈর্য ধরে, আল্লাহ বলছে আমি তাদের সাথে আছি। রব্বুল আলামিন বলে নাই যারা নামাজ পড়ে আমি আল্লাহ তাদের সাথে। আল্লাহ বলে নাই যারা রোজা রাখে আমি আল্লাহ তাদের সাথে। আল্লাহ বলে নাই যারা যাকাত দেয় আমি আল্লাহ তাদের সাথে। বরং আমার আল্লাহ এটাই বলেছে যারা সবুর করে ধৈর্য ধরে আমি আল্লাহ পাক তাদের সাথে আছি। জোরে বলুন। কারণ নামাজ যারা পড়ে আল্লাহ তাদের সাথে নয়। ইয়াজিদের খিমাতেও নামাজ হতো, হুসেনের খিমাতেও নামাজ হতো। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ইয়াজিদের খিমাতেও নামাজ হতো, হুসেনের খিমাতেও নামাজ হতো। আল্লাহ বলছে আমি নামাজ।
সাথে নয়, যারা সবুর করে ধৈর্য ধরে আমি আল্লাহ তাদের সাথে আছি। জোরে বলুন। ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ আমি আল্লাহ সবুর কারীদের সাথে আছি। সবুর করেছেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। কে? হযরত আইয়ুব আলাইহিস সালাম কত সবুর করেছেন, কত ধৈর্য ধরেছেন। ও মুসলমান বাবাজি ভাই, এত সবুর করেছেন স্বয়ং আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের চর্চা আসমানে ফারিস্তাদের মাঝে করত। জোরে বলুন। ফারিস্তাদেরকে ডেকে বলতো, ফারিস্তারা দেখো আমার আইয়ুবকে কত আমার সবুর করে, কত শুকরিয়া আদা করে, কত আমার সবুর করে। আল্লাহ ফারিস্তাদের মাঝে আলোচনা করি। শয়তানের সহ্য হলো না। ইবলিস শয়তান আমার আল্লাহর ডেকে বললেন, মাওলা, আইয়ুব আলাইহিস সালামের ধন দৌলত আছে, তাকে বাদশা বানিয়েছো বলে তোমার শুকরিয়া আদা করে। ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই পৃথিবীতে যাকে তুমি ধন দৌলত দিবে তারাই তোমার শুকরিয়া আদা করবে। আইয়ুব আলাইহিস সালামের আছে বলে তোমার শুকরিয়া আদা করে। একবার তার ধন দৌলত ছিনিয়ে নিয়ে দেখো, দেখবেন আল্লাহ পাক, দেখবেন আইয়ুব আলাইহিস সালাম আপনার শিকায়াত করবে, আপনার না শুকরিয়া আদা করবে, আপনার শুকরিয়া আদা করবে না। আমার আল্লাহ পাক বলছেন, এই ইবলিস, আমি জানি আমার আমার আইয়ুব আমার শুকরিয়া আদা করবে, কিন্তু তুমি যদি দেখতে চাও তাহলে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে দেখাচ্ছি। ও মুসলমান বাবাজি ভাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জমিনের মধ্যে এমন একটা ধস দিল, আইয়ুব আলাইহিস সালামের যত ধন দৌলত ছিল, যত বড় বিল্ডিং ছিল, রাজপ্রাসাদ ছিল, সমস্ত কিছু মাটির মধ্যে ঢুকে গেল, সব মাটির মধ্যে মিশে গেল, সব শেষ। আইয়ুব আলাইহিস সালামের একজন ওয়াজির, একজন খাদিম এসে বললেন, জাহাবানা, ও গো আইয়ুব নবী, আপনার যত ধন দৌলত ছিল সমস্ত ধন দৌলত মাটির মধ্যে ঢুকে গেছে। এমন একটা ধস আসলো, ওই ধসে সমস্ত কিছু মাটির মধ্যে ঢুকে গেছে। আইয়ুব আলাইহিস সালাম শোনার পর বললেন, আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়ে নিয়েছে। জোরে বলুন। এতে বান্দার করার কি আছে? আল্লাহ ধন দৌলত দিয়েছে, আল্লাহ নিয়ে নিয়েছে, তাতে আমার কিছুই করার না। তবু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদা করে আমার আল্লাহ পাক ইবলিসকে ডেকে বলেন, ইবলিস দেখো আমার আইয়ুবকে, তুমি কি বলেছিলা যে ধন দৌলত যদি নিয়ে নি তাহলে আমার না শুকরিয়া আদা করবে, শিকায়ত করবে, দেখো আমার আইয়ুব এখন আমার শুকরিয়া আদা করে। ইবলিস শয়তান আবার বলে উঠলেন, আল্লাহ ধন দৌলত নিয়েছেন তো কি হয়েছে, এখনো তো তার শরীরটা ভালো আছে, এই জন্যই তোমার শুকরিয়া আদা করে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, যাও আমার আইয়ুবের শরীরের মধ্যে তুমি আঘাত পৌঁছাও। ইবলিস শয়তান আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে একটা ফু মারলো, তাতে আইয়ুব আলাইহিস সালামের শরীর থেকে আপনার পানির ফসকা বেরিয়ে গেল। বাবাজি ভাই, কয়েকদিন পর ওই পানির ফসকাগুলোতে আপনার পোকা চলে আসলো, পোকা কিরা।
আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা কথা আপনাদের মাঝে শুরুতে বলে যে আল্লাহ পাক নবীগণকে এমন কোন অসুখ দেয় না যে সাধারণত মানুষ যাতে সে অসুখ থেকে ঘৃণা না করে, কিন্তু এটা আমার আল্লাহ পাকের আজমাইশ, আমার আল্লাহ পাকের ইমতিহান পরীক্ষা ছিল। আমার আল্লাহ পরীক্ষা নেয়।
আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে কিরা পড়ে গিয়েছিল, কিরা, তবু আল্লাহর শুকরিয়া আদা করে মুসলমান বাবাজি ভাই আল্লাহ পাক ডেকে বললেন, এ ইবলিস দেখো আমার আইয়ুব এখন আমার শুকরিয়া আদা করে, আমার না শুকরিয়া আদা করে না। মুসলমান বাবাজি ভাই, যখন পোকাগুলো আপনার শরীরকে খেতে আরম্ভ করলো, একটা পোকা মাটির মধ্যে পড়ে গেছে, আইয়ুব আলাইহিস সালাম ওই পোকাটাকে তুলে আবার শরীরের মধ্যে দিয়ে দিল। আইয়ুব আলাইহিস সালাম বললেন, এ পোকা কোথায় চলে যাও, এখনো তো তোমার রিজিক, তোমার খাবার আমার শরীরের মধ্যে আছে,
যত ইচ্ছা খাও। সুবহানাল্লাহ বলুন। কেন চলে যাও নারাজ হয়ে? আমার শরীরে এখনো মাংস আছে, যত ইচ্ছা খাও। আল্লাহ পাক তো তোমাকে খাওয়ার জন্যই পাঠিয়েছে, খাও।
এই রকম অসুখ যখন আইয়ুব আলাইহিস সালামের হলো, গ্রামের লোকেরা যেই বাড়িতে আইয়ুব আলাইহিস সালামের বাড়িতে হাজার হাজার চাকর বাকর কাজ করতো বাবা, এই রকম যখন অসুখ হলো, গ্রামবাসী এসে বলেন, ওগো আইয়ুব নবী, আপনাকে আমরা গ্রামে থাকতে দেব না, আমাদের বাচ্চা কাচ্চারও এইরকম অসুখ ধরতে পারে,
আপনাকে গ্রামে থাকতে দেব না, আপনাকে গ্রাম ছাড়তে হবে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, ভাই এই অবস্থাতে আমি কোথায় যাই? আমার শরীরের অবস্থা দেখে এখন আমি কোথায় যাব? আপনি কোথায় যাবেন না যাবেন আমাদের কোনো দেখার নাই, আপনি কোথায় যাবেন যান, তবে আমরা আপনাকে গ্রামে থাকতে দেব না।
আইয়ুব আলাইহিস সালামকে গ্রামের লোকেরা জঙ্গলে রেখে চলে আসলো। জঙ্গলে আইয়ুব আলাইহিস সালাম চলাফেরা করতে পারে না, সব সময় এক জায়গায় বসে থাকে আর আমার আল্লাহর জিকির করে, আমার আল্লাহ পাকের জিকির আজকার করে। মুসলমান বাবাজি ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষা নিচ্ছেন বাবা। গ্রামের লোকেরা যখন জঙ্গলের মধ্যে রেখে চলে আসলো, এমন পরিস্থিতি হয়ে গেল, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী আপনার বাসা বাড়িতে কাজ করতে আরম্ভ করলো।
বুরখা পরে হিজাব পরে বাসা বাড়িতে যায়, কাজ কাম করে যা হয় স্বামীর জন্য নিয়ে আসি। আমায় কেমন স্ত্রী দেখুন, কেমন নেক স্ত্রী। এই রকম অসুখ হলে অনেক মেয়েরা নিজের স্বামীকে ছেড়ে পালিয়ে যায়। বলেন কথা বলে, অনেক মেয়ে আছে কেমন নেক বিবি, আইয়ুব আলাইহিস সালামের বিবি, বিবি রাহমা, সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু নেক বিবি ছেড়ে যায় না। বাসা বাড়িতে কাজ কাম করে, স্বামীর জন্য খাবার নিয়ে আসে। এইভাবে প্রতিদিন যায়। একদিন আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বাসা বাড়ি থেকে কাজ কাম করে বাড়ি ফিরছিলেন, রাস্তায় ইবলিস শয়তান মানুষের বেশে চিল্লাইয়া বলে যে পৃথিবীতে এমন কোনো অসুখ নাই যে অসুখ আমি ভালো করতে পারবো না। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী চিনতে না পেরে লোকটার কাছে গেল। যাওয়ার পর বললেন, ভাই আমার স্বামীর এই রকম অসুখ হয়েছে, তুমি ভালো করে দিতে পারবা?
তখন ইবলিস শয়তান বললেন, হ্যাঁ। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহমত বললেন, ভাই আমাদের বাড়িতে টাকা নাই, পয়সা নাই, তোমাকে কিছুই দিতে পারবো না। ইবলিস শয়তান তখন বললেন, ওগো আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা, টাকা পয়সা লাগবে না, তোমার স্বামীকে আমি ভালো করে দেব। তোমার স্বামী শুধু একবার আমার শুকরিয়া আদা করে বলবেন, শেফা দেনেওয়ালা একমাত্র তুমি।
আমার শুকরিয়া আদা করে বলবে একমাত্র শেফা দেনেওয়ালা
তুমি। এই কথা শুনে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বাড়িতে গেল। যাওয়ার পর বললেন, স্বামী জান, বিশাল বড় একজন কবিরাজ পেয়েছি, আপনার যে অসুখ হয়েছে অসুখে সারিয়ে দিবে। আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি রে, আমাদের সাথে পয়সা নাই, টাকা নাই, কবিরাজকে কোত্থেকে পয়সা দিবে? আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বললেন, স্বামী জান, আমাদের টাকা লাগবে না, পয়সা লাগবে না,
তো ফিরি ফিরি চিকিৎসা করবে? বলে হ্যাঁ স্বামী আপনাকে ভালো করে দিবে, আপনি শুধু তার শুকরিয়া আদা করে বলবেন শেফা দেনেওয়ালা একমাত্র তুমি, শেফা দেনেওয়ালা একমাত্র তুমি। আইয়ুব আলাইহিস সালাম শুনতে চোখ মুখ লাল হয়ে গেল। বিবি শয়তানের খবর নিয়ে আমার কাছে এসেছো, ওটা ছিল ইবলিস শয়তান। বিবিরে, এই মুহূর্তে যদি আমার শরীরের মধ্যে শক্তি থাকতো তাহলে তোমাকে একশো দুর্রা মারতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শরীরে শক্তি থাকলে একশো কোড়া মারতাম তোমাকে। তবে বিবি যদি আমি ভালো হয়ে যাই, আল্লাহ যদি আমাকে শিফা দেয়, তাহলে কসম করলাম তোমাকে একশো দুর্রা একশো কোড়া আমি মারব।
ও মুসলমান বাবাজি ভাই, তবু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর জিকির করে, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর জিকির করে পোকাগুলো মাংস খেতে খেতে একটা পোকা মুখ দিয়ে ভিতরের মধ্যে ঢুকে আইয়ুব আলাইহিস সালামের দিলের মধ্যে ডাং মারতে শুরু করেছেন। আইয়ুব আলাইহিস সালাম সহ্য করতে না পেরে একটা আহ শব্দ বের করেছে।
আহ, যখন ভিতরে পোকা কেটেছে, একটা মাছি যদি ঘায়ে পড়ে যায় আমরা সহ্য করতে পারি না, কিন্তু আইয়ুব আলাইহিস সালামের গোটা শরীরের মধ্যে পোকা পড়েছে। আল্লাহর ইমতিহান, আল্লাহর পরীক্ষা। একটা পোকা ভিতরে ঢুকে আইয়ুব আলাইহিস সালামের অন্তরে ডাং মারছেন। আইয়ুব আলাইহিস সালাম সহ্য করতে না পেরে আহ এই শব্দটি বের করেছে। ইবলিস শয়তান ডেকে বলছেন, আল্লাহ দেখেন তোমার আইয়ুব তোমার শিকায়াত করে,
তোমার শিকায়াত করে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বললেন, আইয়ুব আমার শিকায়াত করো। আইয়ুব আলাইহিস সালাম বললেন, মাবুদ আমি তোমার শিকায়াত করি না। ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার সমস্ত শরীর যদি নষ্ট হয়ে যায়, সমস্ত শরীর যদি পোকায় খেয়ে নেয়, আমি তোমার শিকায়াত করব না। তবে আমি তোমার কাছে তিনটা জিনিস চাই, যাতে আমার এই তিনটা জিনিস নষ্ট না হয়। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার জবান যাতে নষ্ট না হয়ে যায়, দুই নম্বরে আমার অন্তর যাতে ঠিক থাকে, আর তিন নম্বরে আমার চোখ দুটো যাতে নষ্ট না হয়।
এই তিনখানা জিনিস ছাড়া বাকি সব যদি পোকায় খেয়ে নেয়, আমি শিকায়ত করব না। আল্লাহ বলছেন, আইয়ুব সমস্ত কিছু পোকামাকড়কে খাইয়ে দিচ্ছ, এই তিনটা জিনিস কেন চাও?
আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ যদি আমার চোখ থাকে তাহলে তোমার দিদার করতে পারবো।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
যদি চোখ দুটো ভালো থাকে তাহলে আমি তোমার দিদার করতে পারবো, আর যদি জবানটা আমার ঠিক থাকে তাহলে আমি তোমার জিকির করতে পারবো, আর অন্তর যদি ঠিক থাকে তাহলে সব সময় আমি তোমাকে স্মরণ করতে পারবো।
জোরে বলুন। আল্লাহ তিনটা জিনিস আমার নষ্ট না হয়। বাবাজি ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বললেন, আইয়ুব তুমি আমার ইমতিহানে পাস হয়ে গেছো। সুবহানাল্লাহ বলুন। আমার ইমতিহানে পাস, পরীক্ষায় তুমি পাস। আইয়ুব বন্ধু আমার, একটা কাজ করো, এই যে তোমার পা আছে, পা দিয়ে একটা মাটিতে ঠোকার লাগাও, মাটিতে বাড়ি মারো। আইয়ুব আলাইহিস সালাম মাটিতে বাড়ি মারলেন, ওখান থেকে একটা পানির ফোয়ারা বেরিয়ে আসলো। সুবহানাল্লাহ বলুন।
পানির ফোয়ারা। আমার আল্লাহ পাক ডেকে বললেন, আইয়ুব এই পানি দিয়ে গোসল করে নাও। আইয়ুব আলাইহিস সালাম সেই পানি দিয়ে গোসল করলো। শরীরের উপরে যত অসুখ ছিল, পোকামাকড় ছিল, সমস্ত অসুখ আপনার দূর হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ ডেকে বললেন, আইয়ুব আর একটা কাজ করো, এই পানিটুকু পান করে নাও। আইয়ুব আলাইহিস সালাম পানিটুকু যখন পান করলেন বাবা, শরীরের মধ্যে যত অসুখ ছিল সমস্ত অসুখ দূর হয়ে গেল। মুসলমান, কিতাবের মধ্যে পাওয়া যায় আইয়ুব আলাইহিস সালাম যখন ওই পানি দিয়ে গোসল করলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে যুবক বানিয়ে দিয়েছে। জোরে বলুন।
নওজোয়ান হয়ে গেছে, নওজোয়ান। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বাসা বাড়িতে কাজ করতে গিয়েছিল, স্বামীকে রেখে, অসুস্থ স্বামীকে রেখে বাসা বাড়িতে কাজ করতে গিয়েছে। এসে দেখছে স্বামী আমার নাই। মেয়ে মানুষ, নরম দিলের মানুষ, হাউমাউ করে কাঁদতে লেগেছে, আল্লাহ আমার স্বামী এখান থেকে কোথায় গেল? না জঙ্গলের বাঘ নিয়ে চলে গেছে, না জঙ্গলের ভেড়িয়া খেয়ে ফেলেছে। একটা টেনশন।
আইয়ুব আলাইহিস সালামকে দেখতে পেয়ে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী জিজ্ঞাসা করলো,
জাহাবানা, এখানে একটা অসুস্থ লোক বসেছিল, তুমি কি তারে দেখেছো? আপনি কি বলতে পারবেন কোথায় গেছে? বলছেন না, আমি বলতে পারবো না। আইয়ুব আলাইহিস সালামকে তার স্ত্রী চিনতেই পারে নাই। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী আইয়ুব নবীকে চিনতে পারে নাই, কারণ যখন গোসল করলো তো যুবক হয়ে গেছে, যুবক।
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী শোনার পর দুই চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো, আল্লাহ আমার স্বামীকে নাকি জঙ্গলের বাঘ খেয়ে নিয়েছে, নাকি ভেড়িয়া নিয়ে চলে গেছে, অসুস্থ স্বামী এই জায়গায় ছিল, কোথায় গেল? আইয়ুব আলাইহিস সালাম তখন মুচকি হেসে বললেন, বিবি রে, ওরে আমার বিবি রহিমা, আমার দিকে একটু তাকাও, ভালো করে তাকাও। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী যখন তাকালেন বাবা, ঠিকভাবে দেখতে পারলেন, হায় রে, এটাই তো আমার স্বামী আইয়ুব আলাইহিস সালাম। জোরে বলুন।
ও মুসলমান বাবাজি ভাই, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী জিজ্ঞাসা করলেন, স্বামী আপনি কেমন করে ভালো হয়ে গেলেন? আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি রে, যেই আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে অসুস্থ হয়ে ফেলেছিল, ওই আল্লাহ আমাকে শেফা দিয়েছে। শেফা দেনেওয়ালা একমাত্র হচ্ছে আমার আল্লাহ পাক। জোরে বলুন, আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ।
শেফা দেনেওয়ালা একমাত্র আল্লাহ। আল্লাহ আমাকে ভালো করেছে, আল্লাহ আমাকে শেফা করেছে। মুসলমান বাবাজি ভাই, আইয়ুব আলাইহিস সালাম বলছেন, বিবি একদিন শয়তানের খবর নিয়ে এসেছিলি, ওয়াদা করেছিলাম তোমাকে একশো দুররা মারবো, এখন আমার শরীরের মধ্যে শক্তি চলে এসেছে, বিবি রে আমি আমার ওয়াদাকে পূর্ণ করতে চাই, আমি আমার ওয়াদা পূর্ণ করব, একশো দুররা তোমাকে মারবো। আল্লাহ ডেকে বলেন, আইয়ুব সবাই ছেড়ে চলে গেল, তোমার বিবি তোমাকে ছেড়ে যায় নাই, এই বিবিকে তুমি একশো দুররা মারবে, একশো কোড়া মারবে। আল্লাহ বলছেন, আইয়ুব তুমি তো মানবা না, একটা কাজ করো, তোমার জন্য একটা পদ্ধতি বাতিয়ে দিচ্ছি, একশোটা কাঠি এক জায়গায় একত্রিত করো, ঝাঁটার মতন বানাও, আর একবার শুধু তোমার বিবিকে মেরে নাও, তোমার ওয়াদা পূর্ণ হয়ে যাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এইভাবে আইয়ুব আলাইহিস সালামের ওয়াদা পূর্ণ হয়েছে। বাবাজি ভাই, বলার উদ্দেশ্য হলো রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সবুরকারীদের সাথে আছে, ধৈর্যধারীদের সাথে।